সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের 33 পৃষ্ঠার অনুশীলনী 2.6 এর 4 নম্বর সমস্যাটি সম্পর্কে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখো। দেখো, এখানে আছে একটি গুদামে ৮,৩৭৫ বস্তা চিনি, ১১,৮৬০ বস্তা গম ও ১২,৭২০ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? তাহলে এখানে যেহেতু বলা আছে ওই গুদামে মোট কত বস্তা, মোট কত বস্তা, এই মোট শব্দটার সঙ্গে আমরা পরিচিত। মোট থাকলেই সাধারণত আমরা কি করি, তোমরা বিগত ক্লাসগুলোতে এই ধরনের অঙ্ক সমাধান করে এসেছো, মোট থাকলে যোগ করতে হবে। তাহলে এই সমস্যাটি আমরা গাণিতিক বাক্যের মাধ্যমেই সমাধান করি। দেখো, এখানে লিখতে হবে যে এইখানে কি চাওয়া আছে, এখানে বলা আছে ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে। তাহলে আমরা লিখতে পারি ওই গুদামে মোট জিনিস আছে, মোট জিনিস আছে এখানে ৮,৩৭৫ যোগ ১১,৮৬০ যোগ ১২,৭২০। সমানটা হচ্ছে আমরা নিচেই দিই, সমস্যা নেই, এত বস্তা। তাহলে এই ধরনের পাশাপাশি যোগগুলোকে আমরা প্রথমে কি করব, স্থান, একক স্থানে কি আছে 0, একক স্থানে 0 এবং একক স্থানে 5, তাহলে শূন্যের সঙ্গে 5 যোগ করলে 5 হবে। দশক স্থানে আছে 2, দশক স্থানে আছে 6, 6 আর 2 8, দশক স্থানে আছে 7, তাহলে 8 আর 7 15-র 5 হাতে থাকলো 1। এইবার হাতের 1 সহ হচ্ছে শতক স্থানে 7 আর 1 8, 8 আর 8 16, 16 আর 3 হচ্ছে 19, 19-এর 9 হাতে থাকলো 1, 1 আর 2 হচ্ছে 3, 3 1 4 আর 8 12, 12 2 হাতে থাকলো 1। এবার 1 আর 1 2, 2 1 3, তাহলে আমরা পেলাম ৩২,৯৫৫ বস্তা। তাহলে এখন আমরা লিখতে পারি, উত্তর লিখতে পারি এখানে, উত্তর ৩২,৯৫৫ বস্তা জিনিস আছে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো এবং এই ধরনের সমস্যাগুলো ধারাবাহিকভাবে এই সমস্যাগুলোর সমাধান দেখতে চাইলে আমাদের এই পেজ অথবা এই চ্যানেল এর ভিডিওগুলো নিয়মিত দেখবে। ধন্যবাদ।